নমস্কার বন্ধুরা, আজকে আমাদের সেকেন্ড ক্লাস অর্থাৎ W B S S C দু হাজার ষোলো ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা নিয়োগ করবে আগামী তিন মাসের মধ্যেই, তার কিন্তু সেকেন্ড ক্লাস নিয়ে চলে এসেছি। তোমরা সম্পূর্ণ বিনামূল্যে ক্লাস দেখে নাও এবং আমাদের গ্রুপে ডেসক্রিপশন বক্স থেকে জয়েন হয়ে যাও। তো চলো শুরু করি আজকের ক্লাসটি। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু W B S S C group C পরীক্ষার যে পনেরোটা প্রশ্ন জিকে থেকে সেটা আমরা আজকে ডিসকাস করবো। তো দেখে নাও, যারা এখনও পার্ট ওয়ান ভিডিও দেখো অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে যাও, আমাদের কিন্তু আগে ভিডিওটা রয়েছে, দেখে নেবে। চলো প্রথম প্রশ্ন বলছে ভিক্টোরিয়া জলপ্রপাত যেখানে অবস্থিত, খুব গুরুত্বপূর্ণ একটা জিকে প্রশ্ন। উত্তরটা হবে কি? উত্তরটা হবে গ্রুপ সি, আফ্রিকা। আফ্রিকায় কিন্তু ভিক্টোরিয়া জলপ্রপাত অবস্থিত। নেক্সট প্রশ্ন বলছে যে গ্যাসটি সর্বাধিক মাত্রায় বায়ুতে থাকে সেটা কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা জানো যে নাইট্রোজেন গ্যাস সাতাত্তর দশমিক এক সাত শতাংশ কিন্তু বায়ুতে মিশে আছে, N two gas, nitrogen gas, ঠিক আছে। উত্তর হবে B is the correct answer. Next প্রশ্ন রয়েছে মানবদেহের কোষ আছে কটি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা জানো মানবদেহে মোট কিন্তু তেইশ জোড়া কোষ আছে, অর্থাৎ ছেচল্লিশটা কিন্তু ক্রোমোজোম রয়েছে, কোষে রয়েছে ক্রোমোজোম থাকে, একটা চুয়াল্লিশটা হচ্ছে অটোজোম আর দুটো হচ্ছে সেক্স ক্রোমোজোম। বন্ধুরা ডিটেলস আমি অবশ্যই ক্লাসে পড়াবো, যারা এখনও জয়েন হওনি সম্পূর্ণ ডেসক্রিপশন বক্সে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও। আমি কিন্তু প্রতিনিয়ত অনেকে যুক্ত হচ্ছে এবং ক্লাস কিন্তু হবে, আরও আমাদের অনেক রকম স্যার আছে তারা কিন্তু ক্লাস করাবে, অবশ্যই দেখে নাও। নেক্সট প্রশ্ন কি বলা হয়েছে যে কুম ঝুম, ঝুম হলো কি? ঝুম একটা চাষের পদ্ধতি আমরা জানি, এটা খুব ভালো প্রশ্ন। ঝুম একটা চাষ, পাথরের ধাপ কেটে কেটে চাষ হয়, সেটা হচ্ছে ঝুম চাষ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি রয়েছে, ধরিত্রী দিবস অর্থাৎ পৃথিবী দিবস কবে? না বাইশে April, twenty two second April, বিশ্ব পৃথিবী দিবস যাকে বলি আমরা। নেক্সট প্রশ্ন আছে ভিটামিন এর ঘাটতির ফলে যে রোগটি হয়, আমরা জানি ভিটামিন হলে কি চোখে কম দেখা যায়, তাকে বলে রাতকানা, অর্থাৎ রাতে দেখতে পায় না। উত্তর হবে A is the correct answer. তো বন্ধুরা এই সম্পূর্ণ ভিটামিনস, মিনারেলস, খাদ্য, পুষ্টি সমস্ত চ্যাপ্টার কিন্তু আমরা পুরো পড়িয়ে দেবো ক্লাসের মাধ্যমে। আজকেই আমাদের সঙ্গে যুক্ত হও, যারা এখনও ক্লাসে অ্যাডমিশন হতে পারোনি অবশ্যই এই নম্বরে যোগাযোগ করো, nine double three nine six eight seven five zero nine number হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা অবশ্যই ক্লাসে অ্যাডমিশন নিয়ে নাও, সম্পূর্ণ ফ্রিতে ক্লাস হচ্ছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলছে হিমোগ্লোবিনের কাজ কী? খুব ভালো প্রশ্ন, এটা কিন্তু রক্তের একটা প্রশ্ন। হিমোগ্লোবিনের কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন করা, রক্তের মাধ্যমে তো অক্সিজেন সরবরাহ হয় প্রতিটা কোষে কোষে, সজীব কোষে, অর্থাৎ কাজ হচ্ছে কি ও টু পরিবহন করা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, বলছে জেপিইজি ছবির ফরম্যাট, এই জেপিজির পুরো নাম কি? তোমরা জানো ছবি কিন্তু আমরা সবসময় জেপিইজি ফরম্যাটে কিন্তু পাঠানো হয় বা ডাউনলোড করা হয়। তার উত্তরটা কী হবে? না জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপার্ট গ্রুপ যাকে বলে, এর ফুল ফর্ম। এটাকে একটা, এটা কিন্তু IT department থেকে প্রশ্ন করেছে, ইনফরমেশন টেকনোলজি থেকে আমরা কিন্তু সেটাও পড়িয়ে বা বুঝিয়ে দেবো, অবশ্যই তোমরা সঙ্গে থাকতে হবে, ঠিক আছে। এবং এই পিডিএফ নোট পুরো কিন্তু গ্রুপে দেওয়া হবে, আজকেই তোমরা গ্রুপে জয়েন হয়ে যাও বন্ধুরা, সম্পূর্ণ বিনামূল্যে ক্লাস তোমরা করতে। চলো তারপরে আলফ্রেড নোবেল উদ্ভাবন করেছিল কি? ডিনামাইট অথবা বোম। ডিনামাইট এটা বোম ছিল, পরমাণু বোমা, সে কিন্তু আলফ্রেড নোবেলই তিনি প্রথম এই বোমটি আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন আছে মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত? ভারত এবং নেপালের তিব্বত সীমান্তে কিন্তু মাউন্ট এভারেস্ট অবস্থিত, অর্থাৎ উত্তর হবে নেপালের বেশিটা অংশ কিন্তু জুড়ে আছে মাউন্ট এভারেস্ট পর্বতমালা, যার উচ্চতা আঠারোশো আটচল্লিশ মিটার। নেক্সট প্রশ্ন, রামসর সাইট, রামসর সাইট কথাটি যেটির সঙ্গে জড়িত কি? জলাভূমি। এটা একটা ভূগোলের প্রশ্ন, এটা জানতে হবে। জলাভূমি, বনভূমি কি, তৃণভূমি, এসব মধ্যে আমাদের জানতে হবে, ঠিক আছে বন্ধুরা। হলো, এবার চলে আসবো নেক্সট প্রশ্নে। বলছে সিএনজি, কম্প্রেসড ন্যাচারাল গ্যাসের পুরো নাম কি? রয়েছে দেখো পরিষ্কার লেখা, সিএনজি অর্থাৎ কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, যেটা আমরা যাকে বলি প্রাকৃতিক গ্যাস বলে থাকি আমরা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আছে মানুষের শরীরে মোট হাড় কটি? এটা তো খুব ইজি প্রশ্ন, বাচ্চাদের প্রশ্ন বলতে পারো। উত্তর হবে দুইশো ছয়টি, ঠিক আছে। নেক্সট চলে আসবো আমরা পরের প্রশ্নে। বলছে ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? ইলোরা হচ্ছে কেন, এরা অনেকে ভুল করে, উত্তরটা হবে মহারাষ্ট্রে বা এমপিতে, ঠিক আছে। এমপি না, সরি মধ্যপ্রদেশ না, উত্তর হবে মহারাষ্ট্র, মুম্বাই যাকে বলে, মুম্বাইতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা এরকম ভিডিও তোমরা অবশ্যই পাবে, আমাদের সঙ্গে যুক্ত থাকো হোয়াটসঅ্যাপ গ্রুপে। আর বন্ধুরা কমেন্ট করবে কিন্তু যে আর কি সম্পর্কে তোমার ভিডিও চাও, অবশ্যই তোমরা একটা কমেন্ট করবে, আমি কিন্তু প্রত্যেক কমেন্ট দেখি এবং কমেন্টের চাহিদা অনুযায়ী কিন্তু ভিডিও করো বন্ধুরা, ঠিক আছে। আর একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো আরও আপডেট বন্ধুরা পাওয়ার জন্য, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন সংরক্ষ সংরক্ষিত বনভূমিটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? মানস, উত্তর মানস সরোবর, ঠিক আছে। তো বন্ধুরা আজকে আমরা এই জিকেগুলোই পড়লাম, আবার পরবর্তী ক্লাসে কিন্তু দেখা হচ্ছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো বন্ধুরা, আর কি সম্পর্কিত চাও ভিডিও অবশ্যই কমেন্টে জানাবে। আর শেষে একটা লাইক বন্ধুরা করে দাও, লাইক করতে অনেকে ভুলে যাও, আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে আরও আপডেট পাওয়ার জন্য। আজকে বিকাল বা সন্ধ্যার মধ্যে কিন্তু নোটিশ চলে আসছে অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়ালভাবে। তো বন্ধুরা সঙ্গে থেকো। Thank you, thanks for watching.